কঠিন থেকে কঠিন বালা মুসিবত, ফিতনা, দুঃখ, যন্ত্রণা, কষ্ট দূর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে, জীবনের সমস্ত গুনাহ হতে আপনি নাজাত পাবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। অসাধারণ এই ইসমে আজমটি পাঠ করলে। প্রিয় দর্শক, এক জায়গায় বসে এই অসাধারণ ইসমে আজমটি আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করুন। প্রিয় দর্শক, যে দুঃখ, যে জ্বালা, যে যন্ত্রণা আপনার রয়েছে, যে মুসিবত, যে বিপদের মধ্যে রয়েছেন, এবং এমন বিপদ, এমন কঠিন পরিস্থিতি, এমন সমস্যা যেটা হতে আপনি নাজাত পাচ্ছেন না, কোনোভাবেই আপনি মুক্তি পাচ্ছেন না, পেরেশান হয়ে আছেন, কঠিনভাবে আপনি টেনশনের মধ্যে আছেন, রাতে ঘুমাবেন নিশ্চিন্তে, সেটাও আপনার ভাগ্যে জুটছে না, ঘরে কঠিনভাবে অশান্তি চলছে, কলহ বিবাদ লেগেই আছে, কাজে যাচ্ছেন, কাজে আপনি অকৃতকার্য হচ্ছেন, আয় বেশি হচ্ছে না, ব্যবসা চলছে না, চাষে মার খাচ্ছেন, চাকরি করেন, চাকরিতে প্রমোশন হচ্ছে না, প্রবাসে আছেন, সেখানেও আপনি মার খাচ্ছেন, কোনোভাবেই জীবনে উন্নতি আসছে না, আয় উন্নতি হচ্ছে না। এইভাবে করে একে আয় উন্নতি তো হচ্ছেই না, আবার অন্যদিকে বিপদ মুসিবত এসেই যাচ্ছে, একটি যাচ্ছে তো আরেকটি এসে হাজির হচ্ছে। এইভাবে করে আপনি মুসিবত আর মুসিবত, বিপদ আর বিপদের মধ্যে আপনার জীবন কাটছে। কিছুতেই এই নহুসত, এই বেবরকতি হতে আপনি নাজাত পাচ্ছেন না, আপনি মুক্তি পাচ্ছেন না, স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন না। প্রিয় দর্শক, অসাধারণ ইসমে আজমটি আপনি পড়ুন আন্তরিকতার সহিত, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, তাওয়াক্কুল রেখে আপনি পড়ুন, ইনশাআল্লাহ সব দূর হয়ে যাবে। বিপদ আপদ মুসিবতের কালো মেঘ দূর হয়ে যাবে, বরকত এবং সমৃদ্ধি, চैन, সুকুন আপনার জীবনে আসতে শুরু করবে। মহান রব্বুল আলামিন এই ইসমে আজমটির বরকতে আপনার জীবনে দান করতে থাকবেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। পেরেশান মুক্ত হয়ে যাবেন, টেনশন মুক্ত হয়ে যাবেন, ব্যবসা চলবে, উন্নতি শুরু হয়ে যাবে, চাষে উন্নতি শুরু হয়ে যাবে, চাকরিতে প্রমোশন হবে, প্রবাসে আছেন চারিদিক হতে এবার উন্নতি দেখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে নাজাত দেবেন অমঙ্গল অকল্যাণ হতে। আপনার সন্তান বাইরে রয়েছে, প্রবাসে রয়েছে, ইনশাআল্লাহ আপনার সন্তান ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নানান ধরনের বিপদ মুসিবত হতে, অমঙ্গল অকল্যাণ হতে সে নিরাপদে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, আপনার সন্তানকে হেফাজত করবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনে উন্নতি, বরকত, চैन, সুকুন, শান্তি, প্রশান্তি দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রেখে ইসমে আজমটি পড়ুন, মনের আশা পূরণ হবে। যে আশা পূরণের জন্য বহু দিন ধরে আপনি অপেক্ষায় ছিলেন, আপনার ইন্তেজার ছিল, আল্লাহ সুবহানাহু তাআলা এই ইসমে আজমটির বরকতে আপনার ইন্তেজার, আপনার অপেক্ষার সমাপ্তি ঘটবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আশাকে পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুন নাহল আয়াত নাম্বার সাতানব্বই, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে বলছেন, বড় সুসংবাদ দিয়েছেন। আর সুসংবাদটি হচ্ছে, আল্লাহ পাক বলছেন, আমার যে ইমানদার বান্দা এবং বান্দি আমল করবে, আমার দরবারে আমল করবে ইয়াকিন এবং বিশ্বাসের সহিত, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলেন, প্রতিশ্রুতি দিলেন, এই দুনিয়াতেই আল্লাহ সুবহানাহু তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা দান করবেন। এর মতলব উত্তম জীবন, জীবন হবে সুখময়, সংসার হবে সুখময়, যে সংসারে সচ্ছলতা থাকবে এবং যে সংসারে টাকা পয়সা ধন দৌলতের অভাব থাকবে না, যে সংসারে সুখ থাকবে, শান্তি থাকবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনটাকে তার জন্য এক আনন্দময়, এক সুখময় জীবন বানিয়ে দেবেন। যে জীবনে আল্লাহ পাকের হুকুম থাকবে, যে জীবনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই রকম পবিত্র, এই রকম সুখ শান্তিওয়ালা জীবন, জিন্দেগি, সংসার আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং নৈরাশ না হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ ইসমে আজমটি আপনি পাঠ করুন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার আশা পূরণ হবে, আপনার নেক ইচ্ছা, আপনার নেক বাসনা পূরণ হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার আশা পূরণ না করেন, আপনি কখনোই আশা পূরণ করতে পারবেন না। দুনিয়ার সব শক্তি একত্রিত হয়ে গেলেও আপনার নেক ইচ্ছা পূরণ কখনোই হবে না যদি আল্লাহ পাক না চান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা যা খুশি তাই করি, এবং আমি যখন কোনো কিছুর এরাদা করি আমি শুধু বলি কোন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহ পাক আরো বলছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমাদের ইচ্ছাতে কিছুই পূরণ হয় না, যা পূরণ হয় আমার ইচ্ছাতে হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনার ইচ্ছার সঙ্গে আল্লাহ পাকের ইচ্ছার শামিল হতে হবে, মহান রব্বুল আলামিনের এরাদার শামিল হতে হবে। অন্যথায় শুধু আমি আপনি ইচ্ছা করলে, মনে আশা করলে সেটা পূরণ হবে না, যদি আমাদের আশার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আশা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তিনার ইচ্ছা শামিল না হয়। প্রিয় দর্শক, এই ইসমে আজম এতটাই অসাধারণ, এতটাই পাওয়ারফুল, আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, সন্তুষ্ট হবেন এবং আপনার ইচ্ছার সঙ্গে তিনার ইচ্ছার শামিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার ইচ্ছাকে তিনি সহজেই, মনের আশাকে তিনি সহজেই পূরণ করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকেও সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যা দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী যা দেবেন, যা কিছু দেবেন, তা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। কেননা মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক বলছেন তিনি হচ্ছেন চিরঞ্জীব, অর্থাৎ আল্লাহ পাক হচ্ছেন চিরজীবিত, তন্দ্রা নিদ্রা হতে তিনি পাক এবং পবিত্র। এই জন্য বান্দা যখনই রাতের যে অংশে, দিনের যে অংশে আল্লাহ পাককে ডাকে, মনে মনে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা বান্দা বান্দির ডাক শোনেন এবং কবুল করেন। সঠিক পদ্ধতিতে করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, অর্থাৎ তোমার হাজত এবং তোমার মনের ইচ্ছা পূরণ করনেওয়ালা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। বিপদ আপদ মুসিবত হতে দ্রুত নাজাত দানকারী, সাহায্যকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমাকে কেউ নাজাত দিতে পারবে না, তোমাকে কেউ মুক্তি দিতে পারবে না, কেননা তিনি ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ পাক বলছেন এই জন্য ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ পাকের দরবারে ইখলাসের সঙ্গে, আন্তরিকতার সহিত, একাগ্রতার সহিত, ঈমান ইয়াকিনের সহিত তাকে তোমরা ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে তৎক্ষণাৎ সাড়া দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই বান্দা ও বান্দিদের ডাককে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যাখ্যান করেন যারা আল্লাহ পাকের সঙ্গে শিরিক করে। আর আল্লাহ রাব্বুল আলামিন শিরিককে সবচাইতে অপছন্দ করেন। শিরিকের গুনাহ আল্লাহ পাক কখনোই মাফ করেন না। এই জন্য একাগ্রতার সহিত দুনিয়ার কোনো জিনিসের ওপর, দুনিয়ার কোনো বস্তুর ওপর আশা ভরসা না করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে আশা ভরসা করতে হবে, আস্থা রাখতে হবে, তিনি আমার একমাত্র সাহায্যকারী, এই বিশ্বাস অটুট রাখতে হবে। দুনিয়ার কোনো শক্তি সাহায্য করতে পারে না আল্লাহ পাকের হুকুম ছাড়া। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই প্রকৃত মদতদাতা, সাহায্যকারী। প্রিয় দর্শক, এইভাবে করে মনের ইয়াকিন, দিলের বিশ্বাসকে সঠিক রেখে যে বান্দা ও বান্দি আল্লাহ পাককে ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দ্রুত তৎক্ষণাৎ তার ডাকে সাড়া দেবেন এবং সে যা চাইছে আল্লাহ পাক তাকে তাই দিয়ে দেবেন, তার হালতকে সংশোধন করে দেবেন। দুনিয়ার যত ধরনের মুসিবত, বিপদ, ফিতনা, অস্বস্তিকর পরিস্থিতি, সমস্যা সব আল্লাহ রাব্বুল আলামিন এক ঝটকায় দূর করে দিয়ে তাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই ইসমে আজম।
প্রিয় দর্শক, ইসমে আজমটি পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে নিষ্পাপ করবেন, জীবনের সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ওই রকম ভাবে ঝরিয়ে দেবেন যেমন শীতকালে গাছের পাতা শুকিয়ে সব ঝরে যায়, ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আমল নামা হতে তিনি ঝরিয়ে দেবেন, অর্থাৎ তিনি মাফ করে দেবেন, আপনাকে নিষ্পাপ করে দেবেন এবং এর ফলে, এর পরিণতিতে দুনিয়াতেও আপনি কামিয়াব হবেন, সফল কাম হবেন, মৃত্যুর সময় কবরে হাসরে আপনি কামিয়াবি লাভ করবেন, জান্নাত নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব অসাধারণ ইসমে আজমটি আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, অজু অবস্থায় আপনি ইসমে আজমটি পাঠ করবেন, জিকির করবেন। প্রিয় দর্শক, যদি আপনি নতুন অজু করেন তাহলে অজুর পর কালেমায়ে শাহাদাত মনে করে একবার পড়ে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, পাক পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন, মাত্র তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মোহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ ইব্রাহিম যদি জানা না থাকে তাহলে যে কোনো দরুদ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, তবে আপনি একবার পড়বেন, মোহাব্বতে পড়বেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম একবার আমি আপনাদের সম্মুখে পাঠ করে শোনাচ্ছি, পারলে আমার সাথে পড়ুন সওয়াবের নিয়তে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে আপনি পাঠ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ ইসমে আজমটি পাঠ করবেন মাত্র একচল্লিশ বার। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ। প্রিয় দর্শক, লাস্টে আইন আছে, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ। প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত আপনি যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ ফলাফল সাথে সাথে পাবেন। জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং সিদ্ধান্ত নিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আর যদি একচল্লিশ বার পাঠ করে আপনি দোয়া করেন, যে দোয়া আপনার মুখ দিয়ে উচ্চারণ হবে, যে দোয়া আপনি মনে মনে করবেন, প্রত্যেকটা দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা ইসমে আজম পাঠ করার পর যে দোয়া করা হয়, চাওয়া হয়, মহানবী বিশ্বনবী বলেছেন সেই দোয়া সরাসরি কবুল। বন্দুকের বুলেট মিস হয়, কিন্তু ইসমে আজমের সহিত যে দোয়া করা হয় সেই দোয়া মিস হয় না, সরাসরি আল্লাহ পাকের আরশে পৌঁছে যায় এবং কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ ইসমে আজমটি সুন্দর করে আন্তরিকতার সহিত পাঠ করার ইনশাআল্লাহ।